সন্ধ্যার পরেই চলে গেছিলাম ট্রাক টার্মিনালের ওখানে এই শোরুমটাতে ইঞ্জিন অয়েল কেনার জন্য। সেই রোজার মাসে ইঞ্জিন অয়েল চেঞ্জ করছিলাম লাস্ট, এর ভিতর পনেরোশো কিলো চালানো হয়ে গেছে। এখানে অনেক সুন্দর সুন্দর হেলমেটের কালেকশন আছে, ওই সাইডটাতে প্রিমিয়ামগুলো আছে। এখানে আসলে যা দেখি তাই কিনতে মন চায়, কিন্তু কেনা হয় না। এই ইঞ্জিন অয়েলটা আমি ইউজ করি। এরপর ইঞ্জিন অয়েল চেঞ্জ করে বাসায় যাওয়ার পথে দেখলাম ফুচকাওয়ালা ভাই দাঁড়ানো, উনি আমার চারটা ফুচকা ফ্রি দিছে। আর ফারুর জন্য ফুচকা নিয়ে যাচ্ছিলাম। তারপর কি হলো দেখুন।
পাই নাই,
মিথ্যা কথা।
সত্যি আমি ফুচকা পাইনি,
তো পাওনি তো আমি কি করবো?
ভুলে গেছিলাম।
নিয়ে আসো, যাও। এরকম আমি মনে করাই নিয়ে আসো।
আর যদি না নিয়ে আসি,
না,
না নিয়ে আসলে কি হবে?
এখনই নিয়ে আসো।
এই টক ঢালার জন্যই বাটি রেডি করে রাখিছে, এদিকে আমি ফুচকাই নিয়ে আসি।